আমি বলছি ফ্রাঞ্চাইজের শোরুমগুলি ঘুরবেন, আপনি প্রয়োজনে ওই শোরুমের ওয়ারেন্টি কার্ড, টিভির ছবি, কার্টুনের ছবি উঠে এনে আমাদের সাথে মিলিয়ে তারপর আপনি টিভিগুলি কেনার এনশিওর করবেন। কারণ হচ্ছে আমাদের থেকে কম প্রাইসে বাংলাদেশে কেউ samsung tv দিতে পারবে না। আপনি জেনে খুশি হবেন, আমরা যেই প্রাইস দিচ্ছি এই প্রাইস বাংলাদেশে আর কেউ দিতে পারতেছে না। আপনারা অর্ডার কনফার্ম করলে আপনার বাসায় গিয়ে টেলিভিশন সেট আপ করবে, দেখাবে, চালাবে, তারপরে আপনি পেমেন্ট দিবেন, চলে আসবে, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। আসসালামু আলাইকুম। মাত্র এক পিস, তাও আবার বত্রিশ ইঞ্চি টিভি নিয়ে রিভিউ করতে আসছি। তার মানে এই নয় যে আমাদের কাছে টিভি নাই। এটা আসলে অনেকে হয়তো মনে করে যে এই ছোট্ট একটা শোরুমের মধ্যে একটা টিভি নিয়ে রিভিউ করতে আসছে, আসলে ওনার কাছে কতগুলি টিভি আছে, আমরা কীভাবে এনশিওর হব। আপনারা যদি শোরুম ভিজিট করে, গোডাউন ভিজিট করে টিভি নিতে চান, অসংখ্য টিভির স্টক দেখে নিতে চান, সেই ব্যবস্থা আমাদের আছে। যেহেতু এটা একদম মেন রোডে আমাদের নতুন একটা আউটলেট, এই আউটলেটের মধ্যে আমরা পারি নাই খুব বেশি স্টক রাখতে, অল্প কিছু উপরে রাখছি, হয়তো একশো পিসের মতো হতে পারে। তো একটা টিভি বত্রিশ ইঞ্চি স্যামসাংয়ের আমরা সাথে এই মুহূর্তে ফ্রন্টে রাখছি। এই টিভিটা দেখিয়ে আপনাদেরকে আমন্ত্রণ জানানো হবে আজকে স্যামসাং ভিডিওতে। samsung tv আমাদের কাছ থেকে কিনলে আপনি বিশেষ অফার, হ্যাপি নিউ ইয়ার অফারে একটা বিশেষ ছাড় পাবেন। পাশাপাশি অসংখ্য পুরস্কার, প্রথম পুরস্কার হচ্ছে A C, micro oven, air fryer সহ অসংখ্য পুরস্কার জেতার সুযোগ রয়েছে। এখন আসেন দামে। অন্য অন্য শোরুম থেকে আপনি বিশেষ করে ফ্রাঞ্চাইজের শোরুমে যদি ঢুকেন, স্যামসাংয়ের ফ্রাঞ্চাইজের শোরুমে ঢুকলে যেই প্রাইজে পাবেন, আমি আপনাকে বলতে চাচ্ছি অরিজিনালি আপনি চেক করে নেবেন। এই ওয়ারেন্টি কার্ডটাই কিন্তু প্রোভাইড করে তারাও, আমরাও একই ওয়ারেন্টি কার্ড, একই customer care number, no doubt আপনি অরিজিনাল নিচ্ছেন, এটাতে নো ডাউট। সো আপনি যদি মনে করেন অফিসিয়ালি ওয়ারেন্টি গ্যারান্টি সহ একটা টেলিভিশন কিনবেন স্যামসাং, অবশ্যই সর্বনিম্ন কেনার প্রাইজে কিনতে হলে আমাদের শোরুমে ভিজিট করতে হবে, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে আপনাকে ফোন দিতে হবে। আমরা বত্রিশ inch official warranty complete T V three years guarantee যেটা ওয়ারেন্টি দেওয়া হয়, সেই ওয়ারেন্টি সহ প্রাইস নিচ্ছি হলো মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ ইঞ্চি টিভি। আমরা টিভি যদি একটু ফিজিক্যালি দেখি, এখানে আমাদের ওই যে টিভিটা ফিজিক্যালি রাখা আছে বত্রিশ ইঞ্চি স্যামসাংয়ের, আর এটা হচ্ছে বত্রিশ ইঞ্চির কার্টুন। এখানে আপনি যদি কোনো ধরনের কোয়ারি থাকে কার্টুনের লেখার মধ্যে আপনি কোয়ারি করে নিতে পারেন। আপনি ওয়ারেন্টি কার্ডে যদি কোনো কোয়ারি থাকে, এখানে হেল্পলাইন নাম্বার আছে, হেল্পলাইন নাম্বারে ফোন দিয়ে আপনি এনশিওর হয়ে নিতে পারেন। বত্রিশ ইঞ্চি টিভি মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, তেতাল্লিশ ইঞ্চি এফএইচডি মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। আমি বলছি ফ্রাঞ্চাইজের শোরুমগুলি ঘুরবেন, আপনি প্রয়োজনে ওই শোরুমের ওয়ারেন্টি কার্ড, টিভির ছবি, কার্টুনের ছবি উঠে এনে আমাদের সাথে মিলিয়ে তারপরে আপনি টিভিগুলি কেনার এনশিওর করবেন। কারণ হচ্ছে আমাদের থেকে কম প্রাইসে বাংলাদেশে কেউ স্যামসাং টিভি দিতে পারবে না। স্যামসাং ফোর কে একেবারে hundred percent four K voice control সহ টিভি যদি স্যামসাংয়ে নিতে চান, আমরা প্রাইস নিচ্ছি হলো মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। আপনি জেনে খুশি হবেন, আমরা যেই প্রাইস দিচ্ছি এই প্রাইস বাংলাদেশে আর কেউ দিতে পারতেছে না। স্যামসাংয়ের পঞ্চাশ ইঞ্চি মাত্র সিক্সটি টু থাউজেন্ড। আপনাকে আমি একটা কথা বারবার স্মরণ করাচ্ছি যে আমরা এই ছোট্ট একটা টিভি এবং এই শোরুম থেকে বিক্রি করার মানে এই নয় যে আপনাকে কপি দিচ্ছি, কখনোই না। আপনি আগে আমাদের টিভির প্রয়োজনে ছবি উঠাবেন, কার্টুনের ছবি উঠাবেন, ওয়ারেন্টি কার্ডের ছবি উঠাবেন, ফ্রাঞ্চাইজের শোরুম ঘুরবেন, তারপরে ম্যাচিং করে সব কিছু যদি মিলে যায়, দামে যদি পাঁচ সাত হাজার দশ হাজার ডিফারেন্স থাকে, তাহলেই আমাদের শোরুম থেকে আপনি টিভি নেবেন। সেই দাওয়াতটাই আপনাকে করছি। আমাদের হ্যাপি নিউ ইয়ার অফারে যদি আপনি টিভি কিনতে চান, আপনি এনশিওর একশো পার্সেন্ট শিওর, যে কোনোভাবেই আপনি এনশিওরিটি নিতে চান না কেন, আমাদের কাছ থেকে আপনার একটা কুপনে পুরস্কার জেতার সুযোগ রয়েছে। তো আপনারা যদি স্যামসাংয়ের টেলিভিশনগুলির আবারও প্রাইস একটু স্মরণ করাচ্ছি, বত্রিশ ইঞ্চি একুশ হাজার পাঁচশো, তেতাল্লিশ ইঞ্চি এফএইচডি একত্রিশ হাজার পাঁচশো, তেতাল্লিশ ইঞ্চি ফোর কে বিয়াল্লিশ হাজার, পঞ্চাশ ইঞ্চি ফোর কে মাত্র বাষট্টি হাজার এবং পঞ্চান্ন ইঞ্চি ফোর কে মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ড। এই প্রাইজের টিভিগুলি নিতে চান আপনারা অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে ফোন দিয়ে চলে আসবেন আমাদের নতুন আউটলেট উত্তর আজমপুর কসমো শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়, শপ নম্বর নয়ে। সপ্তাহে সাত দিন খোলা থাকে, সকাল নয় দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। আর যদি ডেলিভারি নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফোন দিয়ে আপনারা অর্ডার কনফার্ম করলে আপনার বাসায় গিয়ে টেলিভিশন সেট আপ করবে, দেখাবে, চালাবে, তারপরে আপনি পেমেন্ট দিবেন, চলে আসবে। এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, শুধুমাত্র আপনার অ্যাড্রেস দিলে হবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। যদি কুরিয়ারে নিতে চান শুধুমাত্র আপনার কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করতে হবে। সো আমরা যে ইনফরমেশানগুলি দেওয়ার চেষ্টা করেছি, আপনি যদি টেলিভিশন সরাসরি এসে দেখে ফিজিক্যালি ভিজিট করে নিতে চান, অবশ্যই আমাদের শোরুমে এসে দেখে শুনে তারপর নিতে হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।